যাত্রা আমাদের সাদা পাথরের, কিন্তু মনটা একদমই গোলাপি। যদিও কথাটি হাস্যকর, কিন্তু এটাই সত্য। যদি বন্ধুবান্ধব সাথে থাকে, তাহলে সাদা পাথরের পথও কিন্তু রঙিন হয়ে যায়। সাদা পাথরের বুকে বন্ধুত্বের হাসির তোড়ে যেন ভেসে উঠছে ঢেউয়ে। ঠিক আমাদের মতোই সাদা পাথরের প্রকৃতি মেঘ আর রোদ যেন রঙিন বন্ধুত্বে মেতে উঠেছে। ফেলে আসা দিনগুলোকে আমরা অতীত বলে আফসোস করি। সেই দিনগুলিকে আপনি সোনালি অতীতে পরিণত করতে চার দেয়ালের বাহিরে চলে আসুন। প্রকৃতির এই সৌন্দর্য আর আমাদের ছোট ছোট আনন্দগুলো হয়তো কোনো একদিন সোনালি অতীত হয়ে উঠবে। এই দিনটিকে আমরা সোনালি দিনে পরিণত করতে আমরা সাদা পাথরে কী কী করেছি, কোথায় কোথায় ঘুরতে গিয়েছি, সব কিছু তুলে ধরবো ফুল ব্লগের মাধ্যমে। আশা করি সবাই দেখবেন এবং খুব শীঘ্রই ব্লগটি আপলোড করা হবে। ধন্যবাদ।